আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামিক কুইজ ধারাবাহিক পর্বের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে দশটি কুইজ। চলুন দেরি না করে কুইজটি শুরু করা যাক। নফল ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত কি? ক চাশতের নামাজ, খ সালাতুত তাসবিহ, গ তাহাজ্জুদ নামাজ, ঘ কোরআন তেলাওয়াত। সঠিক উত্তরটি হচ্ছে ঘ কোরআন তেলাওয়াত। পবিত্র কোরআনের প্রতিটি হরফ তেলাওয়াত করলে কতটি সওয়াব পাওয়া যায়? ক একটি, খ দুইটি, গ দশটি, ঘ অসংখ্য। সঠিক উত্তরটি হচ্ছে গ দশটি। কোন পাপ নিয়ে তওবা ছাড়া মৃত্যুবরণ করলে চিরকাল জাহান্নামে থাকতে হবে? ক শিরক, খ বেদাত, গ মিথ্যা বলা, ঘ পিতামাতার অবাধ্য হওয়া। সঠিক উত্তরটি হচ্ছে ক শিরক। আল্লাহ পছন্দ করেন এমন প্রত্যেক গোপন ও প্রকাশ্য কথা এবং কাজকে কি বলা হয়? ক আকীদা, খ বেদাত, গ শিরক, ঘ ইবাদত। সঠিক উত্তরটি হচ্ছে ঘ ইবাদত। কোন যুদ্ধের নামে কোরআনের একটি সূরার নামকরণ করা হয়েছে? ক মুতার যুদ্ধ, খ বদর যুদ্ধ, গ উহুদের যুদ্ধ, ঘ খন্দকের যুদ্ধ। সঠিক উত্তরটি হচ্ছে ঘ খন্দকের যুদ্ধ। কিসের সমন্বয়ে আমাদের জীবন গড়ে তুলব? ক আখলাক ও তাকওয়া, খ ঈমান ও সৎকর্মের, গ সালাত ও তাকওয়া, ঘ আকাইদ ও তাওহীদের। সঠিক উত্তরটি হচ্ছে ক আখলাক ও তাকওয়ার। আজ-যিকর শব্দের অর্থ কি? ক অবতীর্ণ, খ উপদেশ, গ পরামর্শ, ঘ খারাপ উপদেশ। সঠিক উত্তরটি হচ্ছে খ উপদেশ। সর্বপ্রথম কোন সাহাবীকে বাইতুল মালের দায়িত্ব প্রদান করা হয়? ক আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তরটি হচ্ছে গ আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কোন সেই সৌভাগ্যবান সাহাবী যার ইমামতিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করেছেন? ক উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, গ উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঘ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তরটি হচ্ছে ঘ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন তিন বছরের দাওয়াতে কতজন ইসলাম গ্রহণ করেন? ক চল্লিশ জন, খ পাঁচচল্লিশ জন, গ সত্তর জন, ঘ উনপঞ্চাশ জন। সঠিক উত্তরটি হচ্ছে ক চল্লিশ জন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।